ধন্যবাদ দিদি। শিল্পী কলাকুশলীদের বীমা ও পরিচর্যার পাশাপাশি তার নেতৃত্বে ভারতে প্রথম তৈরি হয়েছে টেলি একাডেমি ভবন। অত্যাধুনিক ফ্লোর ছাড়াও সেখানে গঠিত হচ্ছে পঠন পাঠনের সুব্যবস্থাও। একাধারে একজন শিল্পীর যথার্থ মর্যাদা প্রদান, অন্যদিকে তার রক্ষণাবেক্ষণ, সত্যি তার ছত্রছায়ায় আমরা আজ সুরক্ষিত ও নিরাপদ।
হাজারো ব্যস্ততার মাঝেও তিনি আমাদের আগলে রাখতে কখনোই ভোলেননি। প্রকৃত অর্থেই তিনি একজন দশভুজা। শুধু তাই নয়, আমরা জানি মাননীয়া সময় পেলেই আমাদের কাজ দেখেন একজন সাধারণ দর্শক হিসেবেই। আজ তার কাছ থেকে শুনতে চাইব কিছু কথা। এবং প্রথমে কিছু কথা শোনার আগেই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সংবর্ধনা জানাবো। একটু পুষ্পস্তবক নিয়ে আসতে বলছি, অনুরোধ জানাচ্ছি।
কিছু হবে না, চিল চিল।
আমাদের মঞ্চে আছেন পশ্চিমবঙ্গ টেলি একাডেমির পক্ষ থেকে অবশ্যই সবার আগে আমাদের সকলের প্রিয় মাননীয়া, আমাদের সকলের প্রিয় দিদি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তো আছেনই, সঙ্গে আছেন শ্রী অরূপ বিশ্বাস ও মাননীয় মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন।
বাকিদের বল।
আমরা ডেকে নেব Welfare Association of Television Producers,
আগে তো ইসে আছে, আর্টিস্ট ফোরাম দেখ,
আমরা ডেকে নেব federation of cine technician.
Artist forum, artist forum, artist forum কোথায়? আর্টিস্ট ফোরামটা দেখ, হ্যাঁ আর্টিস্ট ফোরাম দেখ না, শান্তি আছে, হ্যাঁ লিখিয়ে দিয়েছি তো, শান্তি।
এটাই দিয়েছি। আচ্ছা, ক্ষমা করবেন, একটু মিসকমিউনিকেশন হয়েছে। আমরা ডেকে নেব আর্টিস্ট ফোরামের পক্ষ থেকে শ্রী শান্তিলাল মুখোপাধ্যায় সম্পাদক ও রানা মিত্র কার্যনির্বাহী সদস্য। একটু জোরে করতালি হয়ে যাক ওনাদের জন্য প্লিজ। ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, চিল কর।
এবারে ফেডারেশন অফ সিনে টেকনিশিয়ান ডাক, আর লাস্টে প্রডিউসারদের ডাক। কি আছে?
বলেনি কিছু,
ফেডারেশন।
রাখবো ফেডারেশন। এবার ডেকে নেব Federation of Cine Technicians and Workers of Eastern India, Shri Swarup Biswas মহাশয় সভাপতি এবং শ্রী সুজিত হাজরা যোগ্য সম্পাদক। একটু জোরে করতালি দিয়ে যদি এই সন্ধ্যাটা আমরা একটু স্মরণীয় করতে পারি। ধন্যবাদ। এইবার ডেকে নেব Welfare Association of Television Producers Arkaprabha Ganguly ও নীলাঞ্জনা সেনগুপ্তকে।
তাহলে কি বলে দিও।
ধন্যবাদ সকলকে। এবার আমরা চলে যাব আমাদের মূল অনুষ্ঠানে। এবার সম্মাননা প্রদান। প্রথমেই বেস্ট ডিরেক্টর স্বপন।
থেকে শুরু করে ডিরেক্টর থেকে শুরু করে শিল্পী থেকে শুরু করে তাদের পরিবার থেকে শুরু করে লেখা থেকে শুরু করে টেকনিশিয়ান কাজ করা থেকে শুরু করে সকলকে আমার অনেক অনেক অভিনন্দন। আমরা 2014 সাল থেকে এই প্রোগ্রামটা শুরু করি। এবারে মোট 41টি ক্যাটাগরিতে 66 জনকে সম্মান জানানো হচ্ছে। নিয়মিত পুরস্কারের পাশাপাশি এবছর আজীবন স্বীকৃতি এবং মরণোত্তর স্বীকৃতি এবং পাদপ্রদীপের তলায় বিভাগেও আমরা অভিনন্দন জানাচ্ছি। এই বাংলাকে বলা হয় ক্যাপিটাল অফ ইন্ডিয়া, এবং যদি বলি বাংলা ভাষার দিক থেকে তাহলে ক্যাপিটাল অফ the world আমাদের মাদার টাঙের।
এটা কালচারাল ক্যাপিটাল। আমরা সবসময় চেষ্টা করি, আমাদের সব একাডেমি আছে, টেলি একাডেমি আছে, সাহিত্য একাডেমি আছে, যাত্রা একাডেমি আছে, নাট্য একাডেমি আছে, আমাদের চারুশিল্প একাডেমি আছে, আমাদের অনেক একাডেমি আছে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে বাংলাকে আরও বেশি প্রসারিত করা, পল্লবিত করা, উজ্জীবিত করা, সঞ্জীবিত করা এবং পুষ্পভিত করা। আমাদের মনে রাখতে হবে, সভ্যতা সংস্কৃতি ছাড়া কোনো জাতির মেরুদণ্ড খাড়া হতে পারে না। আমরা হচ্ছে সভ্যতার মেরুদণ্ড। আমরা পশ্চিম বাংলা, বিশেষ করে বাংলার মানুষ যা স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে, নবজাগরণ থেকে শুরু করে, সংস্কার থেকে শুরু করে, ইভেন আপনারা শুনলে খুশি হবেন, আমি ইসরোর সকল বৈজ্ঞানিকদের, টেকনিশিয়ানদের অভিনন্দন আমি 3 দিন ধরেই জানাচ্ছি, আজকে আবার জানাই। আপনারা শুনলে খুশি হবেন, ওই টিমে আমাদের 12 জন ছিল বাংলার, এবং তার মধ্যে জলপাইগুড়িতে পড়াশুনো করেছে, সেখানকার স্কুল কলেজে তিনিও ছিলেন। ইভেন যাদবপুর ইউনিভার্সিটির দুজন professor, they work outstanding work, এবং আমরা প্রত্যেকে গর্বিত তাদের জন্য, তাদের এই কাজের জন্য। আমি টেলিভিশন চ্যানেলকে মনে করি মানুষের মনের দরজা, কারণ টেলিভিশন চ্যানেলের মধ্যে দিয়েই আপনারা মানুষকে যেমন সচেতন করে তোলেন, কারেন্ট ইস্যুগুলো সম্বন্ধেও সচেতন করেন, মানুষকে প্রাণবন্ত রাখেন, মানুষের মনে জাগরণ তৈরি করেন। আজকে আমি গর্ব করে বলতে পারি, বেশিরভাগ মানুষ ইভেন সারা বিশ্বেও, যেটা আমরা বিশ্ব বাংলা বলি, তারা কিন্তু খবরের নিউজ দেখে না, তারা কিন্তু নিউজ চ্যানেল না দেখে এইসব জলসা চ্যানেল, জি চ্যানেল, যত সব বেরিয়েছে তাই সব দেখে। কেন দেখে বলুন তো? তারা জীবনের যে হারানো ঠিকানাগুলো এখান থেকে খুঁজে পায়। আপনারা যেমন মানুষকে সচেতন করেন, শিক্ষিত করেন, অনুপ্রেরণা করেন, শিক্ষা দান করেন, শিক্ষা লাভে যে সমস্ত কুসংস্কার তার বিরুদ্ধেও আপনারা যেভাবে কাজ করেন, সাথে সাথে একথাও ঠিক, কিছু কিছু ভালো জিনিস আপনারা যেটা দেখান, যা দেখে মানুষ বারবার ভাবে আমাকে এই রকম মানুষ তৈরি হতে হবে।
দুই হচ্ছে ভুল ভ্রান্তি সবার মধ্যে থাকতেই পারে, কিছু কিছু ক্রাইমের দৃশ্য লোকে আবার নকলও করে। আমি আপনাদের কাছে যেটা বলবো, এটা আমার বিশেষ অনুরোধ, একটা খারাপ জিনিস লোকে তাড়াতাড়ি গ্রহণ করে দেখবেন, ভালো জিনিসটা মনে রাখে না, ভালো জিনিসটা ভুলে যায়। যে কোনো ক্রিমিনাল অফেন্স দেখবার আগে যদি দেখানোও হয়, তার বিরুদ্ধে যে কঠোর শাস্তি দেওয়ার ব্যাপারটা, সেটাকে যদি স্ট্রংলি আপনারা দেখান, তাহলে কিন্তু প্রশাসনেরও একটা জাগরণ হয় এবং আপনাদের থেকে শিক্ষা নিয়ে আমরাও কিন্তু অনেক কাজ করতে পারি। আমি আপনাদের সকলকে আমার প্রাণ ভরা অভিনন্দন, আমার শুভেচ্ছা, আমার শুভনন্দন সকলকে জানাই। এবং যত শিল্পী আজকে টেলিভিশনে কাজ করে, আমি গর্ব করে বলতে পারি আজকে বোম্বাইতে তাদের ডেকে নিয়ে যায়। কেন ডেকে নিয়ে যায়? তাদের পারফরমেন্সের জন্য। তারা এত ভালো পারফর্ম করছে। আমি একদিন বিশ্বাস করি, আমার আশা আছে যে আপনাদের টেলিভিশন, এই টেলিভিশন চ্যানেল সারা পৃথিবীকে জয় করবে, সারা পৃথিবী থেকে আপনারা ডাক পাবেন। কারণ আমাদের শিল্পীদের গুণ হচ্ছে তারা যেমন শিক্ষাও লাভ করে, তারা টেকনিক্যাল কাজও জানে, তারা ডান্সও জানে, তারা পেন্টিংও জানে, তারা কথা বলতেও জানে, কথার মালা গাঁথতেও জানে। সাথে সাথে সারা পৃথিবীটাকে হাতের মুঠোয় নিয়ে এসে সারা পৃথিবীটাকে এই টেলি একাডেমি, এই টেলিভিশনের মধ্যে দিয়ে দেখে মনে হবে ছোট্ট একটা দেশলাইয়ের বাক্স, কিন্তু এটার মধ্যে লুকিয়ে আছে মানুষের কত ভাবনা, কত চেতনা, কত প্রেরণা। তাই যতটুকু পারলাম ততটুকু করলাম। আজকে শুভ দিনে আমি আপনাদের বলতে চাই, প্যান্ডামিক আজ থেকে কোভিড উইথড্র হয়ে গেল। কোভিডের জন্য আপনাদের অনেককে সাফার করতে হয়েছে, বাট কোভিডের সময় মানুষের যখন কোনো অনুপ্রেরণা ছিল না, ঘরে বসে মানুষ কিন্তু এই টিভি চ্যানেলটাই দেখত। এবং আপনাদের বলবো আরও ভালো করে করুন। আমাদের 2 লক্ষ লোক প্রসার শিল্পী আছে, যদি প্রয়োজন মনে করেন তাদের নিয়ে আসতে পারেন। আমি অনেক সময় দেখেছি আপনারা নানা রকম ভাষা সংস্কৃতিকেও উদ্বুদ্ধ করছেন। যখন একটা আদিবাসী মেয়ের ভাষা বলছেন, যখন যেমন ইষ্টি কুটুমে আমি দেখেছিলাম যে ওই যে গ্রামের ট্র্যাডিশনাল ভাষা বলছেন। বাংলা মিডিয়ামে আমি যখন দেখি যে শিক্ষার কথা বলতে হয়, আজকে একটা সমাজকে শিক্ষিত করার জন্য কতবার তাকে ফাইট করতে হয় জীবন যুদ্ধে।
অনুরাগের ছোঁয়া বলুন, অনুরাগ তো নিশ্চয়ই, হাসিও আছে, কান্নাও আছে, ভালোবাসাও আছে। আর ছোট্ট দুটি ফুল, বাপরে কি কথা বলে আর কি মানে সুন্দর অভিনয় করে। আমাদের লাড্ডু কত ভালো অভিনয় করে। এবার নতুন নতুন অনেক সিরিয়াল, সে জগদ্ধাত্রী বলুন, নিমফুলি বলুন, অনুরাগের ছোঁয়াই বলুন, গুড্ডি বলুন, এই যে double role, very good. Ramprasad, সব্যসাচীর তুলনা হয় না। এরকম গাঁটছড়া থেকে শুরু করে প্রত্যেকে এত ভালো করেন। একদিন আমি যদি না দেখতে পারি একটা, তাহলে আমার মনে হয় পরের দিন কি দেখাবে আমি নিজে নিজে ভেবে নিই, কারণ আমি জানি আপনারা পরের দিন কি দেখাবেন। সুতরাং এই যে বাবা মা বসে আছেন, স্পাইস হোটেল, একটা পরিবারের মধ্যে দিয়ে দেখুন একটা বিজনেসকে আপনারা দাঁড় করিয়েছেন, তাই নিয়ে কত সংঘর্ষ। আর একটা জিনিস তো আপনাদের থাকেই, একজনের তিনবার বিয়ে হচ্ছে, আর একটা কুটকাচালি থাকবেই, নেগেটিভ রোল, পজিটিভটাকে নেগেটিভ করে নিয়ে যাওয়া, সিরিয়ালটাকে বাড়িয়ে দেওয়া। আর যদি কেউ চলে যায় আপনারা তাদের মেরে দেন, এসবও আমি বুঝতে পারি, আমি দেখলেই বুঝতে পারি। কাজেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এটুকু বলে ইন্দ্রনীল, আমি অরূপকে এবং জুন এবং সাহেব চ্যাটার্জি সহ এখানে সবাই যারা টেকনিশিয়ান স্টুডিও থেকে শুরু করে সবাই আছেন, সবাইকে বলবো খুব ভালো থাকবেন। শুভ নন্দন to everyone, to everybody. Thank you so much. Joy Hind, Joy Bangla.
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।